আবারও সবাইকে welcome জানাচ্ছি তারুয়া সীবীচ ভ্রমণ পার্ট ফোরে। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। গত পর্বে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম খুব ভোরেই আমরা বেতুয়া লঞ্চ ঘাটে এসে পৌঁছেছি। সেখান থেকে আমাদের নতুন গন্তব্য কচ্ছপিয়ার ঘাট। কচ্ছপিয়া ঘাটে যাওয়ার জন্য বেতুয়া লঞ্চ ঘাট থেকে অটোরিকশা, সিএনজি এবং বাইক পাওয়া যায়। আমরা খুব দ্রুত কচ্ছপিয়ার ঘাটে পৌঁছানোর জন্য জনপ্রতি তিনশো টাকা হারে বাইক ভাড়া করলাম এবং বাইকে করে আমরা খুব দ্রুত কচ্ছপিয়ার ঘাটে যাওয়ার জন্য রওনা করলাম। মূলত সেখানেই আমরা সকালের নাস্তা সহ অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো সেরে নেব। তাই আর দেরি না করে আমরা বাইকে করে কচ্ছপিয়ার উদ্দেশ্যে বেতুয়া লঞ্চঘাট থেকে রওনা করি। দীর্ঘ একটি মোটরসাইকেল জার্নি শেষ করে নির্ধারিত সময়ের অনেক আগেই অর্থাৎ সকাল আটটা তিরিশ মিনিটে আমরা কচ্ছপিয়ার ঘাটে এসে পৌঁছাই। প্রথমে আমরা সকালের খাবার খেয়ে নিই এবং তারপর কচ্ছপিয়ার ঘাট থেকে ঢালচরের উদ্দেশ্যে রওনা দিই।
কচ্ছপিয়া ঘাটে সকালকার খাবার খেলাম, আলহামদুলিল্লাহ। গরম গরম ভাত, ডাল, ভর্তা, চা খাচ্ছি, কালিজিরা দিয়ে রং চা, চমৎকার। তবে খুবই একটা তিক্ত অভিজ্ঞতা হচ্ছে, সেটা হচ্ছে যে এখন আমরা যেখানে আছি এখান থেকে আসলে তারুয়া সি বিচে যাওয়াটা খুবই কষ্টসাধ্য এবং আমরা খুব সত্যিকার অর্থে দুশ্চিন্তায় পড়ে গেছি। কারণ এখানে যারা আছে তারা শুধু রিজার্ভ ছাড়া তারা যেতে চায় না। এখন এখানে যদি দলবদ্ধ মানে দলবদ্ধভাবে যদি না আসা হয় তাহলে এখানে একটু ঝামেলা।
একটু
তো আমরা দেখি কি করা যায়।
এখানে বলে রাখা প্রয়োজন, কচ্ছপিয়ার ঘাট থেকে ঢালচরে যাওয়ার জন্য মূলত দুই ধরনের যাতায়াত ব্যবস্থা রয়েছে। প্রথমটি মূলত লঞ্চে করে এবং দ্বিতীয়টি হচ্ছে স্পিড বোটে করে। আমরা মূলত স্পিড বোটে করে কচ্ছপিয়ার ঘাট থেকে ঢালচরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখানে আরও বলা প্রয়োজন, প্রতিটি স্পিড বোটে নয় জন করে যাত্রী নিয়ে তবেই কেবল ঢালচরের উদ্দেশ্যে রওনা করা যায়, অন্যথায় পুরো স্পিড বোটটি রিজার্ভ করে আপনাকে কচ্ছপিয়ার ঘাট থেকে ঢালচরের উদ্দেশ্যে রওনা হতে হবে।
ঢালচরের উদ্দেশ্যে বোটে যাত্রা শুরু করলাম।
স্পিড বোটে করে প্রায় পঁচিশ মিনিটের মধ্যেই আমরা ঢালচরে এসে পৌঁছাই। ঢালচরে পৌঁছে স্থানীয় বাজার থেকে বিখ্যাত মহিষের দুধের টক দই টেস্ট করতে আমরা ভুলিনি। টক দই টেস্ট করার পর আমরা স্থানীয়দের সহযোগিতা নিয়ে ঢালচরের বাজার থেকে তারুয়া সি বিচের উদ্দেশ্যে মোটর সাইকেল রিজার্ভ করে নেই। এখানে বলে রাখা ভালো, স্থানীয় বাজার থেকে তারুয়া সি বিচের দূরত্ব তিন থেকে চার কিলোমিটার হলেও ভাঙা এবং এবড়ো খেবড়ো রাস্তার জন্য সেটি অনেক দূর মনে হচ্ছিল। ঢালচরের সৌন্দর্য মূলত অকৃত্রিম। প্রকৃতি নিজেই এই সৌন্দর্যের সৃষ্টিকারী আর সে নিজেই এর ধ্বংসকারী। সৃষ্টি আর ধ্বংসের এই লীলা খেলায় প্রকৃতি তারুয়া বিচকে দিয়েছে এক অপার সৌন্দর্য, যা এক পলকেই শহরের যান্ত্রিকতাকে ভুলিয়ে আমাকে নিয়ে গিয়েছিল এক নীরব আর নিস্তব্ধ নয়নাভিরাম সৌন্দর্যে।
এটা কি পরে বিক্রি করবেন, মানে কেজি হিসাবে? কত টাকা কেজি পড়বে?
সত্যি লাল কাঁকড়ার বিচরণের আমাদের পুলকিত হয়েছিল মন, আর বড় কাঁকড়া শিকারীর জীবন দেখে মনে করিয়ে দেয় জীবন তো সহজ সরল ওদেরই। আহা তারুয়া, তুমি সত্যিই অপরূপ, কল্পনাতীত সুন্দর।
আমি এটা ধরতে চাই।
এবং এরই সাথে শেষ করছি তারুয়া সীবীচ ভ্রমণ। দেখা হবে চরকুকরিমুকরি ভ্রমণে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।